প্রায় ২৬,০০০ শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের জেরে Kolkata সহ রাজ্যের বিভিন্ন জেলার স্কুলে শুরু হয়েছে অচলাবস্থা। কার্যত শিক্ষক সংকট দেখা দিয়েছে বাংলায়। সম্প্রতি স্কুল শিক্ষা দফতরের সমীক্ষায় এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। একাদশ দ্বাদশ শ্রেণীতে চাকরি বাতিলের জেরে রাজ্যের প্রায় ৩,১২৫টি স্কুলে প্রভাব পড়ছে। নবম দশম শ্রেণীতে চাকরি বাতিলের ফলে প্রভাবিত হবে ৫,৪২৬টি স্কুল। গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের বাতিলের জেরে প্রভাব পড়তে চলেছে ২,২১৫ ও ৩,৮৮৫টি স্কুলে। স্কুলে প্রধান শিক্ষককে হারিয়ে কার্যত ভরাডুবি অবস্থা মুর্শিদাবাদের ডোমকল ব্লকের পাইকমারি সূর্যসেন বিদ্যাপীঠের। প্রধান শিক্ষক সহ ৭ শিক্ষক চাকরিহারা হয়ে পড়েন। আপাতত অন্যান্য শিক্ষকদের মধ্যে কাউকে প্রধান শিক্ষকের দায়িত্ব নিতে হবে বলে জানিয়েছেন ওই স্কুলের শিক্ষক অরিন্দম সামন্ত। পাশাপাশি পড়াশোনার ক্ষতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন পড়ুয়ারা।
আমরা যারা আছি তাদের মধ্যে একজন দায়িত্ব নিতে হবে একজন, সেভাবেই চলবে। প্রথম প্রথম তো সমস্যা হবেই, কাজ বুঝতে সময় লাগবে, তবে আস্তে আস্তে হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আপাতত দায়িত্ব নেননি, কিন্তু এখন কি হবে?
এখনও দায়িত্ব অর্পণ করা হয়নি। 7 জন শিক্ষক, একজন অশিক্ষক,
এখন কতজন আছে?
এখন আছি 10 জন।
14 জনের মধ্যে
পার্শ্ব শিক্ষক 6 জন, কম্পিউটার শিক্ষিকা একজন, আর শিক্ষক 3 জন।
আমাদের স্কুলের হেডমাস্টাররা চলে গেছেন। আমাদের বেশিরভাগই মানে আমাদের হেড স্যার ছিলেন টিআইসি আশরাফুল হক, তিনি আমাদের বেশিরভাগই বিজ্ঞান ও পরিবেশটা পড়াতেন। তো তার জন্য আমাদের স্কুলে আরও ছাত্র আছে, কিন্তু আমাদের স্কুলে আমাদের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীতে পড়ি, তো সেখানে আমাদের যে ইংলিশ টিচার ছিলেন তিনি সেই দুজন টিচার ছিলেন, কিন্তু তারা দুজনে এখন বর্তমানে স্কুলে নেই। তো আমাদের ইংরেজিটার বেশি ক্ষতি হয়ে যাবে বলে মনে হচ্ছে। আমাদের ছাড়াও সামনেই যারা বড় দাদা যারা 9-10-এ পড়ছে তাদের সামনেই মাধ্যমিক, তাদের নানান রকম মানে পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে। তাদের মানে মানে বায়োলজির টিচার ছিল আমাদের টিআইসি, তা মানে তিনিও এখন বর্তমানে স্কুলে নেই।
স্টাফরুম প্রায় ফাঁকা, ক্লাসের ফাঁকে ক্লার্কের কাজও করছেন শিক্ষকরা। এমনই দৃশ্য দেখা গেল উত্তর ২৪ পরগনার বনগাঁ ব্লকের ট্যাংরা কলোনি উচ্চ বিদ্যালয়ে। প্রধান শিক্ষক জানিয়েছেন, স্কুলে এমনিতেই শিক্ষকের সংখ্যা কম ছিল, এখন পরীক্ষা চলছে, খুব সমস্যার মধ্যে স্কুল চালাতে হচ্ছে।
পাঁচজন আমার স্কুল থেকে গেছে, তিনজন শিক্ষক, একজন গ্রুপ ডি আর একজন গ্রুপ সি, এই মোট পাঁচজন। দুজন ছিল, তার মধ্যে একজন ফেব্রুয়ারিতে রিটায়ার করে গেছে, আর একজন ছিল, সেটা এইভাবে ক্লার্ক একজনই ছিলেন, দীর্ঘদিন পরে ওই একজন এসছিলেন, এখন পুরোপুরি শূন্য। আমাকে করতে হয়, টিচারদের সাপোর্ট নিতে হয়, তাদেরও ক্লাস থাকে, তার মধ্যে মধ্যে যতটুকু সম্ভব। এখন ওই একাডেমিক কাউন্সিল যারা আছে তারা যতটা পারছে করছে, তাদের পক্ষেও তো পুরোটা দেওয়া সম্ভব না, কারণ তাদের নিজেদেরও ক্লাস থাকে, তার মধ্যে দিয়ে যতটা পাচ্ছে।
মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের স্কুলে যে গ্রুপ সি কর্মী ছিলেন তার চাকরি চলে গেছে, যার জন্য আমাদের ক্লাসও নিতে হচ্ছে, সাথে সাথে স্কুলের আনুষঙ্গিক যে সমস্ত কাজ যেগুলো হয়তো স্কুলের ক্লার্ক সামলাতেন সেগুলো আমাদেরকেই ক্লাসের ফাঁকে ফাঁকে সেগুলোও করতে হচ্ছে। সমস্যা হচ্ছে কারণ অফিস প্রায় ফাঁকা, একজন ক্লার্ক ছিলেন তিনি নেই, একজন গ্রুপ ডি ছিলেন তিনি নেই, ফলে স্বাভাবিকভাবে আমাদের শিক্ষকদের উপর বাড়তি চাপ আসছে, ক্লাস করতে হচ্ছে, পরীক্ষা সামলাতে হচ্ছে, সাথে সাথে গ্রুপ সি গ্রুপ ডি তাদের যে আনুষঙ্গিক কাজ সেগুলো আমাদেরকেই করতে হচ্ছে।
রাজ্যের কোনো কোনো স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হলো প্রায় ২৬,০০০ শিক্ষক শিক্ষিকার। স্কুলে শিক্ষক সংকটে মাথায় হাত প্রধান শিক্ষকদের। কিভাবে স্কুল চালাবেন, পড়ুয়াদের ভবিষ্যতই বা কি হবে, সবটাই প্রশ্নের মুখে। News time.